দু হাজার এগারো সালের পর থেকে, হারার পর থেকে চৌত্রিশ বছর নাকি ছিল, তারপর থেকে এখনো কোনো ইলেকশন একলা লড়ার দম হয়নি সিপিএম এর। কংগ্রেসের পায়ে ধরে ইলেকশন করতে হয় তাদের, তাতে এই অবস্থা। বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য। তাহলে শূন্য পাওয়া ছাত্রের প্রাইভেট টিউটারকে যদি আর একবার রাখে তাহলে ফলাফল হবে শূন্য। আমি তো একটা জিনিস বুঝতে পারছি না যে আমি শুনলাম নাকি কল কলতান দাশগুপ্তকে বাদ দেওয়া হয়েছে, এটা কি ঠিক? আমি জানি না। এটা যে এটা এটা কি ঠিক যে সিপিএম এর যুবনেতা কলতান দাশগুপ্তকে বাদ দেওয়া হয়েছে? আমি জানি না, তাদের তাদের পার্টির ব্যাপার। যদি ঠিক হয়ে থাকে তো তাহলে ওই ডাক্তারদের ধর্নার সময় যে ওই হামলা করতে হবে করে তৃণমূলের নামে বদনাম দিয়ে তৃণমূলকে ফাঁসাতে হবে যে অডিও, তো তাতে তো কলতান দাশগুপ্তর গলা ছিল। তো কলতান দাশগুপ্ত তো অ্যারেস্ট হয়েছিলেন, তো অ্যারেস্ট পর তাকে তো একেবারে বিরাট মানে ফুলের তোড়া দিয়ে পার্টি তার পাশে আছে বলে আগুন পাখিরা বরণ করে আলো, তো পাশে থাকলো কই? তাহলে এটা প্রমাণ হচ্ছে যে ওই অডিও সত্যতা আছে। কলতান দাশগুপ্তকে যদি সত্যি বাদ দেওয়া হয়ে থাকে তাহলে পার্টি ঝেড়ে ফেলতে চায় দায়, কারণ পুলিশি তদন্ত চলছে। অডিওয় যে কলতানের গলা, এটা Cpim জানে। তো যারা কলতানকে নিয়ে বিপ্লবী মুষ্টিবদ্ধ হাত আর সব ওই আগুন পাখিদের পোস্টার, তো তারা কোথায় গেল? তাহলে পার্টি কেন কলতান দাশগুপ্তকে রাজ্য কমিটিতে রাখলো না?